নিয়মিত স্রাব যায় নামাজের জন্য আলাদা কাপড় ব্যবহার করি প্রত্যেকবার নামাজের সময় সাদা শ্রাব কাপড়ে লেগে থাকে প্রতিবার নতুন করে আরেকটা কাপড় নেওয়া সম্ভব নয় এক্ষেত্রে করণীয় কি সালাতের দৃষ্টি কোথায় রাখবো বিশেষ করে রুকু দুই সেজদার মাঝখানে বৈঠকে জানালে উপকৃত হবে স্বামী আর স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানায় বসে কি নামাজ পড়া যাবে বাথরুমের কোনো পর্দা বা দেয়াল না থাকায় বিস্মিলাবুল রজু করা যাবে কিনা আমি জীবনে অনেক গুনাহ করেছি এখনও কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন ভাঙতি রোজা পরে রাখলে আগে ছয় রোজা রাখতে পারবে কিনা শুয়ে বাচ্চা কি স্তন স্তনপান পানের সময় মোবাইলে কোরআন পড়া যাবে কিনা তাহাজুদ্ নামাজের ওয়াক তো কয়টা থেকে শুরু হয় আর কয়টার দিকে আদায় করা সবচেয়ে ভালো নজু অবস্থায় বাচ্চাকে স্তন পালন করানো যাবে কিনা ধারা উপার্জিত কারো বাসায় না খেলে বা উপহার গ্রহণ না করলে যদি আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয় সেক্ষেত্রে করণীয় কি আমি খারাপ স্বপ্নে দেখি এখন কি করা যায় অপবিত্র অবস্থায় গোসলের সময় গায়ের পানি বাথরুমের বিভিন্ন জায়গায় ছিটিয়ে পড়ে তাহলে সেসব জায়গা কি নাপাক নীল আকাশ এই আইডি জানতেছেন ওজু অবস্থায় বাচ্চাকে স্তন পান করানো যাবে কিনা যাবে কোনো অসুবিধা অনেক মেয়েরা মনে করে যে দুধ দান দিলে দান করলে সন্তানকে দুধ পান করালে ওজু ভেঙে যাবে এটি ভুল ধারণা আশফিক রাসেল জানতে চেয়েছেন তাহাজুদ নামাজের ওয়াক কয়টা থেকে শুরু হয় আর কয়টার দিকে আদায় করা সবচেয়ে ভালো ভাই রাসেল তাহাজুদের সালাতের ওয়াক্ত মূলত এশার পরপর শুরু হয় এশার সালাত শেষ তখন থেকে আপনি দুরাগ দুরাত করে তাহাজুদের উদ্দেশ্যে সালাদ আদায় করতে পারেন সবচেয়ে উত্তম হলো ঘুম থেকে উঠে রাতের শেষ প্রহরে তাহাজুদের সালাত আদায় করা এরপরে ফারিয়া জাহান পরি জানতেছেন ভাঙতি রোজা পরে রাখলে আগে ছয় রোজা রাখতে পারবে কিনা ভাঙতি রোজা আগে রাখা উচিত তারপরে ছয় রোজা রাখা উচিত কারণ হাদিসে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে মশফিক আপনি জানতে চেয়েছেন আমি জীবনে অনেক গুনাহ করেছি এখনো কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন অবশ্যই আল্লাহ বলার ক্ষমা করবেন আল্লাহ বলেছেন যে তবু ইহাল মিনুর হাই বান্দার আদমান সবাই আল্লাহর কাছে তবা করো ইন্দাল্লাহ ফিরুদ্দিন আল্লাহ তালা সমস্ত অপরাধ মাফ করবেন যদি মানুষ তবা করে তবা কি আমি গুনা থেকে সরে আসলাম লজ্জিত হলাম নিজের কর্মের কাণ্ডের জন্য চরমভাবে লজ্জিত হলাম আল্লাহ কাছে ক্ষমা চাইলাম এবং ভবিষ্যতে আর করব না এ মর্মে প্রচন্ড রকমের সংকল্প করলাম এটার নাম তওয়া এ ফিরে আসা ছেড়ে আসা এটা করলে আল্লাহ বোল আলমিন আমাদেরকে মাফ করবেন বলে ওয়াদা রয়েছে বিনা আপনি নিরাশ হবেন না মা আল্লাহ তারা সমস্ত অপরাধী মাফ করেন যদি আপনি তওয়া করার মতো করেন আমিনা খাতুন জানতে চেয়েছেন হারাম উপার্জিত কারো বাসায় না খেলে বা উপহার গ্রহণ না করলে যদি আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয় সেক্ষেত্রে করণীয় কি বোন আমিনা হারাম উপার্জিত কারো বাসায় যদি আপনি না খান তার যে যদি হালাল কোনো উপার্জন না থাকে এবং উপহার গ্রহণ না করেন তাতে আপনি তার সম্পর্ক নষ্ট হবে না কারণ আল্লাহর জন্যই আমাদেরকে ত্যাগ করতে হবে এখানে আল্লাহর জন্য ত্যাগ করেছেন যদি তার শুধু হারাম উপার্জন থাকে আর যদি হালাল হারাম দুই ধরনের উপার্জনের মিশ্রণ থাকে তাহলে কিন্তু সেটি গ্রহণ করতে পারেন যদি না গ্রহণ করা উত্তম এরকম পরিস্থিতি আপনি গ্রহণ করে দরকার কোনো গরিব ভাই মানুষকে দিয়ে দিবেন তারপরেও যথাসম্ভব সম্পর্কটা রক্ষা করার জন্য চেষ্টা থাকা উচিত কিন্তু যদি আপনার কোনো ওয়ে না থাকে যেমন তিনি পিওর হারাম জিনিস আপনাকে দিচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন তাহলে সেটাকে বিনয়ের সাথে বা কৌশলে অ্যাভয়েড করে যদি সম্পর্ক রাখতে পারেন সেটা ভালো হয় তারপরেও যদি আপনার সম্পর্ক রক্ষা করার চেষ্টা সত্ত্বেও যদি সম্পর্ক তিনি নষ্ট করে ফেলেন আল্লাহ কাছে ইনশাল আপনার দায় থাকবে না সামায়রা জান্নাত আপনি জানতে চেয়েছেন নির্দিষ্ট সময় আকিকা দিয়ে মাংস রেখে দিয়ে পরবর্তীতে অনুষ্ঠান করলে যায় হবে কিনা হবে কোনো অসুবিধা নেই আকিকা সপ্তম চোদ্দতম বা একুশতম দিনে রাখা দেওয়া উত্তম বাচ্চা জন্মের অতএব সেদিন আকিকা করে অনুষ্ঠান করবার জন্য আপনি গোষ্ঠ রেখে পর অনুষ্ঠান করলেন কোনো অসুবিধা নেই অনুষ্ঠানটা মুখ্য না মুখ্য হলে ওই দিনে পশু জবে করাটা এলুফার জাহান বোন আপনি জানতে চেয়েছেন মায়ের সম্পত্তি ছেলে মেয়েরা কিভাবে পাবে ঠিক বাবার সম্পত্তি যে হারে পান মায়ের সম্পত্তি একই হারে পাবেন কোনো বেশ কম নেই সিস্টেম একই মোহতাসিম মাহমুদ আপনি জানতে চেয়েছেন অপবিত্র অবস্থায় গোসলের সময় গায়ের পানি বাথরুমের বিভিন্ন জায়গায় ছিটিয়ে পড়ে তাহলে সেসব জায়গা কি না না একে তো হলো যে প্রথম যে পানিগুলো সিটি পড়ছে এরপরে আবার ভালো পানিও পড়ছে পরে সেগুলো ধুয়ে যাচ্ছে আর এক্ষেত্রে আপনার রূপে যে জায়গা পড়লো সে জায়গায় পানি পড়লো কিনা এগুলো আমাদের এতটা গভীরভাবে দেখার কোনো প্রয়োজন নেই কারণ এইভাবে মানুষ বেঁচে থাকতে পারে না অনেকে বায়ুর কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে যে তিনি সন্দেহের মধ্যে ভুগতে থাকেন তাহলে সব জায়গায় না পাক কিনা এগুলো শয়তান করে থাকে মানুষকে ভালো থেকে দূরে রাখবার জন্য এবং প্রেশান করবার জন্য অতএব আপনার শরীর থেকে পানি যখন না পাক দূর করার জন্য যখন পানি ইউজ করেন সেটা যখন সিটকে কোনো আপনার টয়লেটের ওয়ালে অথবা আপনার ফ্লোরে পড়ে সেটার কারণে সে ওয়াল বা ফ্লোর নাপাক হবে না কারণ হলো পরবর্তীতে আবারও পানি পড়ছে এছাড়া শুকিয়েও যাচ্ছে পানি শুধু তার উপর দিয়ে ঢালা গেলেই সেটি পাক হয়ে যাবে অথবা সেটা নিয়ে পর থাকার কোনো কারণে সেটিকে পাক ধরে নিতে হবে তোহীন আপনি জানতে চাইছেন শুয়ে বাচ্চা কি স্থান স্তন পান পানের সময় মোবাইলে কোরআন পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই এতে কোরআনের অসম্মান হবে না বিশেষ করে সময়টাকে তিনি কাজে লাগাতে চাচ্ছেন উদ্দেশ্য অসম্মানটা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে উদ্দেশ্যের উপর নির্ভর করে তিনি যদি কোরআনকে অসম্মান করার উদ্দেশ্যে তো আর শুয়ে পড়ছেন না বা সময়টা কাজে লাগাতে চাচ্ছেন কোনো অসুবিধা নেই শুয়ে কোরান তালাত করার বিষয়টি প্রমাণিত রয়েছে জুয়েল তালুকদার জানতে চেয়েছেন আমি খারাপ স্বপ্নে দেখি এখন কি করা যায় খারাপ স্বপ্ন দেখলে তার করণীয় কি বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে আসুন আপনার অনুসারে ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে সেটা আপনি দেখতে পারেন বাম দিকে তিনবার থুতু ফেলবেন দাঁড়িয়ে সম্ভব হলে বেশি আপনার ঘুম ভেঙে গেলে আপনি দু রাখা সালাত আদায় করবেন আমন্ত বিল্লাহ রসুলি পড়বেন এবং আপনার কাতকে পরিবর্তন করে শোবেন এবং খারাপ স্বপ্ন মানুষকে বলে বেড়াবেন না নাইমুল হাসান জানতেছেন বাথরুমের কোনো পর্দা বা দেয়াল না থাকায় বিসমিল্লা বলে উজু করা যাবে কিনা যদি পর্দা বা দেয়াল না থাকে এবং কমরের পাশে আপনি টেপ থাকে সেখানে আপনি উজু করবেন না বিসমিল্লা বলে উজু করবেন বিসমিল্লা বলা তো ফরজ ওয়াজিব নয় অতএব সেটা ছাড়া উজু করবেন আর বাহির থেকে বলে যদি ভিতরে ঢুকে উজু করেন আল্লাহ নাম নিলেন না সেটা উচিত করে ফেলে হবে না বা আল্লাহর নাম নেওয়া ছাড়া উজু করলে তাতে উজু হয়ে যাবে বিষয়টাকে অনেকে ভুল বুঝেন এখানে আল্লাহর নাম ভিতরে যাতে না নেওয়া হয় সেটা হলো মুখ্য কিন্তু কোনো কারণে আপনার আল্লাহর নাম নিলে যে বড় গুণা হয়ে যাবে গুণা হবে কিন্তু তাতে কবিরা গুণা হয়ে যাবে এরকম না আবার আল্লাহ নাম না নিলে যে হবে না না উচিত হলো এরকম জায়গায় করে থেকে উজু করে যাওয়া বাহাত মুখ ধুয়ে ভেতরে গিয়ে শুধু পাওটা ধোয়া যদি বাইরে সে ব্যবস্থা থাকে আর না থাকলে ভেতরেই করবেন বিসমিল্লা মনে মনে বলবেন কোনো অসুবিধা নেই এস এ আলামিন জানতে চেয়েছেন স্বামী আর স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানায় বসে কি নামাজ পড়া যাবে আহ বিছানা পরে নামাজ পড়া যাবে না কথাটা কতটা সঠিক দেখুন স্বামী স্ত্রী যে বিছানা ঘুমান সে বিছানা যদি কোনো নাপাক নির্দিষ্ট কোন জায়গা লেগে থাকে তাহলে অন্য পাশ দিয়ে নামাজ পড়া যাবে আপনি জানেন যে এই জায়গা নাপাক লেগেছে আর যদি কোনো জায়গা নাপাক লেগেছে বলে আপনি আর জানা নেই নিছক সন্দেহের কারণে সে বিছানা নামাজ পড়া যাবে না এমন কোনো কথা নেই যদি সেখানে নাপাক কোথাও লেগেছে বলে আপনার জানা নেই অর্থাৎ লেগে থাকতে পারে এরকম সন্দেহ না হয় আপনার সাবধান থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় নামাজ পড়তে পারেন বিছানায় হলেই যে স্বামী স্ত্রীর বিছানা থাকলে সেখানে নামাজ পড়া যাবে না এ কথা সঠিক নয় বিষয় নির্ভর করে নাপাক আছে কি না সেটার উপরে নাপাক আছে জানলে সেখানে নামাজ পড়বেন না বা নাপাক আছে এটার প্রবল ধারণা থাকলে নির্দিষ্ট জায়গায় সেটাও নামাজ পড়বেন না আজ বলেন যে নাপাক অনেক জায়গায় লেগেছে কোন কোন জায়গায় লেগেছে যায় না এরকম সন্দেহ হলে সেক্ষেত্রেও নামাজ পড়বেন না আর যদি নির্দিষ্ট এক জায়গায় নাপাক লেগেছে বা তার আশেপাশে একটা এরিয়াতে নাপাক লেগেছে বলে মনে হয় তাহলে অন্য পাশ দিয়ে আপনি নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই এবং হান্নান জানতে চেয়েছেন সালাতের দৃষ্টি কোথায় রাখবো বিশেষ করে রুকু দুই সেজদার মাস মাঝখানে বৈঠকে জানানো উপকৃত হবে দেখুন সালাতের সচরাচর আমাদের সেজদার যে এরিয়া এর ভেতরে আমাদের দৃষ্টি থাকবে সেজদার জায়গায় দৃষ্টি থাকবে আর রুকুর সময় সেজদা অথবা অনেকে বলেছেন যে দুই পায়ের যে মাঝখান সেখানে আমাদের দৃষ্টি থাকবে আবার দুঃসেদার মাঝখানে যখন বলবো তখন কোলে আমাদের দৃষ্টি থাকবে সেদার দিকেও থাকতে পারে দর্শনীয় কিন্তু কোলেতে থাকবে আর সাধারণ অবস্থাতে সেদার দিকে আমাদের দৃষ্টি থাকবে এরপরে নাজিফা নোজহাদ বোন আপনি জানতে চেয়েছেন নিয়মিত সাদা স্রাব যায় নামাজের জন্য আলাদা কাপড় ব্যবহার করি প্রত্যেকবার নামাজের সময় সাদা স্রাব কাপড়ে লেগে থাকে প্রতিবার নতুন করে আরেকটা কাপড় নেওয়া সম্ভব নয় এক্ষেত্রে করণীয় কি বন নুঝহাদ দেখুন যদি নিয়মিত আপনার অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হতে থাকে এবং প্রত্যেক ওয়াক্তের জন্য আপনি আলাদা আপনার অজু করে সালাত আদায় করেন তাতে আপনার সালাত হয়ে যাবে কাপড়ের বিষয়টি হলো যে অনবরত যদি হতে থাকে এবং সালাত অবস্থায় হতে থাকে তাহলে সালা ওই কাপড় পাঁচক্ত সালাতের জন্য পাঁচটা কাপড় পরিবর্তন করা জন্য আবশ্যক নয় যদি আপনার জন্য সেটি সাধ্যের বাইরের বিষয় হয় তাহলে সেক্ষেত্রে উম একটা জিনিস আপনি করতে পারেন যে কাপড়ের যে অংশে লেগেছে সে অংশ বা আনুমানিক কিছু অংশকে শুধুমাত্র দিয়ে ধরেন পরবর্তী সালা আগে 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 শুকিয়ে গেল তাহলেও সমস্যার সমাধান হতে